তোমার ওই যে
তিনটা ম্যাচ রয়েছে, এদের তিনটা সুযোগ রয়েছে। এই তিনটি ম্যাচে যদি কিছু করতে পারে তাহলে সম্ভব। Okay, thanks for watching guys. কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। তন্ময় ভাই দেখছে রাজশাহী থেকে। Tech love brother, thank you so much. Asif ভাই, তোমার যদি সাহস থাকে আমাদের সাথে চার বি চার খেলবা? রুমিয়া, তুমি কারে কি কার কারে কি বলো? আমার সাথে তোমরা অনেক প্রো প্লেয়ার, তোমাদের সাথে আমি পারবো বলো। চট্টগ্রাম থেকে দেখতেছে আরমান ভাই, tech love brother, thanks for watching. Habib ভাই দেখতেছে সিরাজগঞ্জ থেকে। সোহেল রানা কুমিল্লা থেকে দেখতেছে, so much brother. Arman, thank you so much. Khagrachari দেখতেছে লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা দেখতেছে খাগড়াছড়ি থেকে। এন্ড গাইস, আমরা যদি পয়েন্ট টেবিলে দেখি গাইস, দেখতেই পাচ্ছি এখানে লোস টিম উনত্রিশটি অ্যানিমেশনের মাধ্যমে total point thirty one, N I R H K only two point, এখানে এনআইসি থ্রি পয়েন্ট, আর আমাদের রেড হকার আর এইচ কে কিন্তু অনলি টু পয়েন্ট। মানে আমরা দেখতেই পাচ্ছি তারা কিন্তু যদিও প্রথম দিন এরা টপ ফাইভ সিক্স এর মধ্য দিয়ে ছিল, বাট আজকে কিন্তু তাদের কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না টপ ফাইভ সিক্স এ। Out of out of out of list, একদম আউট অফ লিস্ট বলা চলে, এরা লিস্টের বাইরে চলে গিয়েছে। ওকে ফাইন, বাট আমরা তারপরে সাপোর্ট করব, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতেছে, অবশ্যই তার জন্য হলো বাংলাদেশের শেষ ভরসা। উঠে গেল ভরসা, উঠে গেল, এটা এটা ফ্যাক্ট না ব্রাদার। আপনার আমরা এটা বলতে পারবো না যে আর এস কে কে সাপোর্ট করবো না, আর এস কে ভালো খেলে না, এটা বোকামি হয়ে যাবে। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের বাংলাদেশের হয়ে খেলছে আর এস কে টিম, অবশ্যই তাদেরকে সাপোর্ট করব। সেখানে যদি আপনিও যেতেন, আপনি যদি আপনার স্কোর নিয়েও যেতেন আর এস কে টিমের এখানে, অবশ্যই আমরাও আপনার আপনাকে সাপোর্ট করতাম। ধরেন আপনি tournament player, sports player, R S K team এই চান্স পেল না, তো আপনি পেলেন, আপনার টিম নিয়ে আপনি চান্স পেলেন, তখন আমরা সবাই কিন্তু আপনাকে সাপোর্ট করব। তো এই সুবাদে আর এইচ কে টিমকে আমরা সকলে সাপোর্ট করব, এই জন্য তারা বাংলাদেশ থেকে খেলছে। তারা যদি হেরেও যায় তারপর আমরা তাদের সাপোর্ট করবো, এন্ড শেষ পর্যন্ত তাদের হেরে যাওয়াটাও দেখবো তারা কিভাবে হেরে যায়। আর অবশ্যই গাইস, এইটা তো মানতেই হবে সকলের। আচ্ছা, আমাদের আর এস কে টিম, আর এস কে বলার কথা না, বাংলাদেশে কিন্তু কোনো টুর্নামেন্ট খেলার সুযোগ ছিল না আমাদের আফা যখন ছিল। আফা মানে কি বুঝেন? একমাত্র লিজেন্ডরাই বুঝবে যে আফা মানে কি। আমাদের আফা যখন দেশে ছিল, দেশের দায়িত্ব ছিল, দায়িত্বে ছিল, তখন কিন্তু ফ্রি ফায়ার ব্যান করেছিল।
তো তখন থেকে কিন্তু আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার খেলা, টুর্নামেন্ট খেলার কোনো ই ছিল না, মানে কেউ খেলতে পারতো না, পারমিশন ছিল না, নিষিদ্ধ ছিল, গেম খেলাটাই নিষিদ্ধ ছিল, টুর্নামেন্ট খেলবে কিভাবে? তার জন্য কিন্তু তেমন সুযোগও হয়ে ওঠেনি তাদের, মানে অনেক প্লেয়ারের গেম প্লে, অনেক টুর্নামেন্ট স্পোর্টস প্লেয়ার হারিয়ে গিয়েছে। বাই the way, এবার কিন্তু সুযোগ পেয়েছে, এবার পেয়েছে, ইনশাল্লাহ এবার কিছু করতে পারবে না, ইনশাল্লাহ পরবর্তীতে আবার সুযোগ পাবে, আবার কিছু করতে পারবে। বাট আমরা নিরাশ হব না, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন বাংলাদেশ থেকে অনেক ভালো কিছু করবে আশা রাখবো। কারণ বাংলাদেশের প্লেয়াররা কিন্তু কোনো অংশে কম না, যদিও এরা একটু নার্ভাস ফিল হচ্ছে, নতুন জায়গা, নতুন ওয়েদার, আর ওইখানে বলেছে যে ওইখানে টেম্পারেচার নাকি চোদ্দ থাকে, চোদ্দ পনেরো ষোলো এরকম থাকে, যার ফলে তাদের হাত একদম ঠান্ডা হয়ে যায়, তাদের হাত মুভমেন্ট হয় না, চলে না। মানে আমাদের বাংলাদেশের ওয়েদার, তারা তো হচ্ছে এমনিতেই ঝড় বৃষ্টি, বাংলাদেশের ওয়েদার কেমন এটা তো আপনারা জানেনই। ইভেন এখানে মানে কখনো এসি রুমে বসে কিংবা এসিতে বসে গেম প্লে করিনি, এটা আমাদের কাছে একদমই নতুন। আর যদিও সেখানে মাত্র টেম্পারেচার চোদ্দ পনেরো ষোলোতে খেলছি, তার জন্য আমাদের হাতটা তেমন ভাবে চলছে না। তাছাড়া এই টুর্নামেন্টে থেকে কিন্তু কেউ কারোর নিজস্ব ফোন ব্যবহার করতে পারছে না, এটা হচ্ছে আরেকটা মেজর প্রবলেম। তাদের যে ডিভাইসটা, এই ডিভাইসটা কিন্তু ব্যবহার করতে পারছে না। E W C two thousand twenty five এখান থেকে তাদেরকে ফোন দেওয়া হয়েছে, ওই ফোন দিয়ে কিন্তু প্রতিটা টিম খেলছে। এখন বলবেন যে প্রতিটা টিম খেলছে তাহলে তারা, তারা কেন পারছে না? ওই তো বললাম যে এখানে ওয়েদার একটা ফ্যাক্ট করে যে তাদের ওয়েদারটা ভালো না, ওয়েদারটা বাজে, মানে সরি ওয়েদারটা টেম্পারেচার এখানে থাকে চোদ্দ পনেরো, যেটা বাংলাদেশের প্লেয়ার কিংবা বাংলাদেশের কোনো মানুষই অভ্যস্ত না। আমি নিজেও তো চোদ্দ পনেরো টেম্পারেচারে মানে এসিতে থাকতে পারবো না, আমি নিজেই থাকতে পারি না। আমি থাকি হচ্ছে টোয়েন্টি ফোর, সর্ব সর্বোচ্চ টোয়েন্টি ফোর, তা না হলে twenty seven eight six twenty six seven এরকম থাকি। আমি নিজেও থাকতে পারবো না। সেইখানে দেখেন গ্যাস কত কম, মানে দশ বারো কম, মানে কিভাবে সম্ভব? মানে এখানে তো আপনি আমি পারবো না, কারণ আমরা বাংলাদেশে তো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মানুষ হয়েছে। হঠাৎ করে একটা এসি রুমে এসি রুমে যদি বসিয়ে দেওয়া হয় যেখানে টেম্পারেচার থাকবে চোদ্দ পনেরো ষোলো, সেখানে কি আপনি কমফোর্ট ফিল করবেন? খেলতে পারবেন? হাতই চলবে না, অবশ্য হয়ে যাবেন। বাট আদার্সে যারা আছে তারা হয়তো ভালো দেশে থাকে কিংবা ভালো কোনো ইয়ে থেকে বিলং করে আসছে। বাট আমাদের বাংলাদেশ তো এদিক থেকে আমরা তো একটা মানে মধ্যবিত্ত দেশ বললেও চলে না, নিম্ন মধ্যবিত্ত দেশ আমাদের দেশ আর কি, একদমই। ওকে, আমাদের আরএসকে টিম কিন্তু দেখতেই পাচ্ছিলাম যে অনলি ফর্টি সেভেন পয়েন্ট নিয়ে কিন্তু টপ লিস্টের আঠারো নাম্বারে রয়েছে, মানে একদম লাস্টে রয়েছে। তাদের কামব্যাক করাটা আশা করা যায় কিনা I don't know যে কি হবে। এবার এটাই দেখার পালা যে পরবর্তী তিনটা ম্যাচে আমাদের আরএসকে টিম কি করতে পারে।
Thanks for watching guys. যারা যারা এখন স্ট্রিমে লাইক করেনি, ফলাফল কোন দেশ, ফলাফল এখনো দেওয়া হয়নি, ফলাফল দেওয়া হবে, একদম ঠিক। যারা যারা আমার কথা বুঝেছেন তারা অবশ্যই বলবেন। আফা হলো আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আবার নামটা আমরা না বলি, আবার দেখবেন যে কোন আবার কোন যে দেশে আছে ওই দেশ থেকে দেখে আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে, তখন আমার চ্যানেল উড়ে যাবে। এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। এখন আমরা শুধু আর এইচ কে এর জন্য শুধু প্লিজ, মানে তাদের জন্য প্রে করব, তাদের জন্য দোয়া করবো। মানে তারা হেরে যাক, তাদের যাতে তারা যেন এই হেরে যাওয়াটা মেনে নিতে পারে। এখানে অনেক কষ্ট লাগবে, আমাদের কষ্ট নেই, কারণ আমাদের শুধু এটাই সবচেয়ে বড় বিষয় যে তারা সুযোগ পেয়েছে। আর শুধু কষ্ট একটাই থাকবে যে তারা একদম মানে লাস্ট হয়েছে, লাস্ট মানে একদম লাস্ট পর্যায়ে গিয়ে ডিসকোয়ালিফাই হয়েছে। যদিও তারা পজিশন যদি দুই একজনের আগে থাকতো একটু নিজেকে মানিয়ে নিতে পারতাম। এটা গেছে একটু খুবই দুঃখজনক বিষয়, বাট তারা লাস্ট পর্যায়ে গিয়ে ডিসকোয়ালিফাই হয়েছে, এটাই মেনে নেওয়া যাচ্ছে না। তারপরও তিনটা ম্যাচ আছে, দেখা যাক তিনটা ম্যাচে আমাদের টিম আর এইচ কে কি করতে পারে, তাদের তাদের কি কামব্যাক করা আদৌ পসিবল নাকি? হতেও পারে যে তারা এখন কামব্যাক করবে, দেখা যাক তারপরে কি হয়। এদের মনোবলটা গেছে, এদের ফেস দেখলে বুঝতে পারছি যে এরা কতটা কষ্টে আছে। গেছে একদম নিচের লাইনে দেখেন, একদম নিচের লাইনে বাম পাশে ছিল, এদের ফেস দেখলেই বুঝতে বোঝা যাচ্ছে যে এদের মনোবলটা হয়ে গিয়েছে। ওকে, পরবর্তী চতুর্থ ম্যাচ শুরু হয়ে গিয়েছে এলপেইন। এলপেইন ম্যাপে দেখা যাক আমাদের আর এইচ কে টিমটি কি করতে পারে। এন্ড গাইস এখানে লোস টিম, আজকে গাইস যদি আমাদের আর এইচ কে টিমটি না থাকতো তাহলে আমি লোস টিমের সাপোর্ট সাপোর্টার অবশ্যই ছিলাম, কারণ লোস টিমের যে পারফরমেন্স এটা দেখে একদম আমি হয়ে গিয়েছি। এন্ড গাইস আজকে এখন আর এইচ কে টিম দেখা যায় কি করতে পারে। এন্ড গাইস টোটাল যদি আমাদের আর এইচ কে টিম যদি বাদও পড়ে যায় বাই চান্স, তাহলে তারপর কিন্তু আমি তো সাপোর্ট করবো, এটা পরবর্তী স্ট্রিমে আমি বলবো, আজকে বলবো না। আরো কিন্তু অনেক খাতারনাক লেভেলের টিম রয়েছে, যেমন টিম রয়েছে ফ্যালকন টিম রয়েছে, ইবুস রয়েছে, লোস টিম রয়েছে, এনআইসি টিম রয়েছে, এরা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। পেইন টিম এটাও মোটামুটি অনেক ভালো। দেখতে পাচ্ছি লোস টিমের কিন্তু একশো তেষট্টি পয়েন্ট, মানে ভাই তারা টপ ওয়ানে চলে গিয়েছে। আর পয়েন্ট দেখে বুঝতে পারছি তারা টপ ওয়ানে চলে গিয়েছেন। আর এস কে টিমের সাথে ফাইট দেখতে পাচ্ছি, আর এস কে টিমের তিনজনকে নকডাউন করে ফেলা হয়েছে। লাস্ট ওয়ান প্লেয়ারকে এখান থেকে বেঁচে ফিরতে পারবে নাকি? আর এস কে টিমকে এখানে ফুল আর এস কে টিমকে একদম ওয়াইপ আউট করে দেওয়া হবে। আর এস কে টিমের একটি প্লেয়ার কিন্তু বেঁচে আছে, সে কি এখান থেকে মানে ব্যাক করেছে নাকি এখানে আছে, I don't know. R S K টিমকে ফাইনালি হ্যাশট্যাগ হ্যাশট্যাগ টুয়েলভে ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে। Nothing to say, nothing to, একদম একদম এখন আর কোনো বলার ভাষা নেই, এখন আর কিছু বলা যায় না। আর এস কে টিম অসম্ভব, ইম্পসিবল, তার কামব্যাক করা দুটি ম্যাচে কামব্যাক করা ইম্পসিবল। এখন আমরা অন্য টিম সাপোর্ট করা শুরু করি, তাই না?
কি বলবো ভাই, মানে এরকম মানে তারা নামতেই পারছে না কোনো জায়গায়। এখন এখন এগারোটা টিম আছে, চলেন এগারোটা টিমের যে কোনো একটা সাপোর্ট আমরা ধরি যে এগারোটা টিমে রয়েছে লোস টিম রয়েছে, ফ্যালকন পেইন গেমিং রয়েছে।
Double kill.
তো এদের ভিতর থেকে এই ম্যাচে কে ভুইয়া নিতে পারে দেখা যাক। আমরা পরবর্তীতে সাপোর্ট করবো আবার আর এস কে কে, দেখা যাক পরবর্তী দুইটা ম্যাচে কি করতে পারে। বাট এখন এখানে যে এগারোটি টিম রয়েছে, এগারোটি টিমের ভিতরে আপনি কোন টিমটি সাপোর্ট করবেন? Loss, Falcon, pain, R R Q S seven, R seven, B R U, D R G, Angel B P, O N I C, B S E, কোন টিমটি সাপোর্ট করবেন? এগারোটি টিম থেকে আপনি কোনটি সাপোর্ট করবেন এখন আপাতত? আমি আপাতত লোস টিমটাই করবো, কারণ লোস টিমটির গেম প্লে অসাধারণ, তারা গত ম্যাচে অনেক ভালো পারফরমেন্স করেছে। তো দেখা যাক আমার লোস টিমটি এই ম্যাচে তারা ভুয়াটা নিতে পারে কিনা। আর আমাদের আর এইচ কে এর কথা তো না বললে নয়, তারা তো একদম হ্যাশট্যাগ টুয়েলভ এই ওয়াইপ আউট হয়ে গিয়েছেন। গাইস দেখতে পাচ্ছি পেইন টিমের কিন্তু খুবই দুরবস্থা রয়েছে, তারা কিন্তু তাদের তিনটি ম্যান পাওয়ার কিন্তু হারিয়ে ফেলেছে। অলরেডি একজন স্টিল অ্যালাইভ রয়েছে, একটি প্লেয়ারও I think খুব শীঘ্রই হারিয়ে যাবে, নাকি তারা ফুল ম্যান পাওয়ার আবার রিকভার করে নিয়ে আসবে। এখানে ফ্যালকন টিমকে দেখতে পাচ্ছেন, পেইন টিমের একজন প্লেয়ারই চারটা কিল করেছে দেখতে পাচ্ছি, একজনই চারটা করেছে। এন্ড যদি ভুল না করি তারা কি এখান থেকে আদৌ বেঁচে থাকবে নাকি মারা যাবে? I don't know guys কি হবে হবে। এ এর মাথায় কি বুদ্ধি ভাই, লঞ্চ প্যাডটা কোথায় কোথায় ইউজ করলো? I am তো অবাক ভাই, এ কেমনে সম্ভব? How is it possible? Okay guys, nothing to say, কি আর বলবো। আর এস কে টিম তো একদম এখানে ধূলিসাৎ হয়ে গেল, আর এস কে টিম হারিয়ে গেল। বাট আরো দুইটা ম্যাচ আছে, তো দেখা যাক দুইটা ম্যাচে কি করতে পারে আর এইচ কে। আর এইচ কে সুযোগ পেয়েছে খেলার, এটাই অনেক কিছু। বাট আমরা তারপর আর এইচ কে কে হেড দিব না, তারা আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের থেকে চান্স পেয়েছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তী টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যে আর এইচ কে টিমই খেলবে বিষয়টা এমন না, সেটা অন্য টিম আসতে পারে, অন্য টিমও খেলতে পারে। তো অন্য টিম যে টিমই খেলবে আমরা সেই টিমটাই সেই টিমকেই সাপোর্ট করব। তো আজকে আর এইচ কে টিম পারেনি, পরবর্তীতে আরো অনেক টিম এসে করে দেখিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমরা হচ্ছে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, এটা কিন্তু মানতেই হবে। এখন বর্তমানে বাংলাদেশে হাইপ সৃষ্টি করেছে, আলোড়ন সৃষ্টি করেছে আর এইচ কে তাদের গেম প্লের মাধ্যমে। পরবর্তী থেকে দেখবেন অন্য আরেকটি টিম চলে আসবে। চিরস্থায়ী ক্ষমতা হয় না, যেমন আমাদের আফাকে দেখলেই বুঝতে পারবেন যে সে গত বছর সরকার ছিল, তারপরে কিন্তু তার পতন ঘটে। তো আমাদের আমরা আর এস কে পতনটা এভাবে আশা করি না। তো আমি এটা আপনাদের বোঝাচ্ছি যে ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকে না, একজনের পর একজন আসবে, একজনের পর একজন আসবে, কেউ মরে যাবে, কেউ বেঁচে থাকা অবস্থায় আসবে ইনশাল্লাহ। তো দেখা যাক আমাদের পরবর্তী দুটি ম্যাচে আমাদের আর এস কে টিম কি করতে পারে। অনেক ভালো লেগেছে, কি ভালো লেগেছে? মাইকের সমস্যা করতেছে, মাইক সমস্যা কি মাইকের সমস্যা হচ্ছে?
আর এইচ কে করলো কি ভাই, আর এইচ কে কি করলো ভাই, কিছু বলার নাই ইনশাল্লাহ ভালো কিছু করবে আশা করি। জসিম ভাই মানা বলেন কি অবস্থা ব্রাদার, কেমন আছেন? ওকে গাইস, দেখতে পাচ্ছি আর সেভেন থেকে একটি ফাইট আমরা দেখতে পাচ্ছি। আর সেভেন থেকে একটি প্লেয়ার কিন্তু একটি প্লেয়ার নকডাউন করা হয়েছে। ফ্যালকন স্কোর থেকে দেখতে পাচ্ছি তিনটে এনিমেশনের সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ফ্যালকন স্কট এন্ড ইভো দুইটি টিমই কিন্তু গাইস অসাধারণ গেম প্লে করতেছে। মানে এখানে দুটি টিমই কিন্তু মানে অস্থির লেভেলে গেম প্লে আমরা দেখতেই পাচ্ছি। বাট সবচেয়ে বেশি ভালো পারফরমেন্স রয়েছে আজকের ম্যাচে লোস টিমের, যে কিনা টপ ওয়ানে রয়েছে এখন পর্যন্ত পয়েন্ট স্কোরের দিক থেকে টপ ওয়ানে রয়েছে। যারা দুটি ম্যাচ খেলেও একশো তেষট্টি স্কোর করতে পারেনি তারা কিন্তু অলরেডি মানে দুটি টিম মানে বারোটি ম্যাচ খেলেও যারা করতে পারেনি তারা কিন্তু মাত্র দশটি ম্যাচ খেলেই কিন্তু করে ফেলেছে। দশটি, এটা দিয়ে মেবি, হ্যাঁ এটা দিয়ে হবে দশটি, দশটি ম্যাচ খেলেই কিন্তু একশো তেষট্টি স্কোর করে ফেলেছে যারা বারোটি ম্যাচ খেলেও পারেনি। তার মানে এখন তো টপ ওয়ান পেইনকে কেউ থামাতে পারবে না, তারা তো একদম হান্ড্রেডে হান্ড্রেড টপ ওয়ান হয়ে গিয়েছে। অ্যান্ড ফাইনালে সরাসরি লোস টিমটি দেখতে পাচ্ছি আমরা ফাইনালে চলে যাবে। অ্যান্ড এখান থেকে আমাদের আর এইচ কে টিমটি কিন্তু হারিয়ে যাচ্ছে, নাথিং টু সেভেন। আরো দুইটা ম্যাচ আছে, তো দেখা যাক পরবর্তী দুইটা ম্যাচে আর এইচ কে টিম কি করতে পারে। আপাতত এখন আমি সাপোর্ট করব লোস টিমটিকে, যেহেতু লোস টিম কিন্তু যদিও এখনো কোনো কিল করেনি, বাট ফ্যালকন টিমটি কিন্তু অলরেডি তিনটি কিল করে ফেলেছে দেখতেই পাচ্ছি। অ্যান্ড লোস টিম কোথায় আছে তারা দেখতে পাচ্ছি, লোস টিমটি রয়েছে জোন সার্কেলের বাইরে, তারা কিন্তু এখনো জোনে ঢোকেনি, জোনে এন্ট্রি নেয়নি। যদি এন্ট্রি নেয় তাহলে তাদের কিল আমরা দেখতে পারবো, তারা কিভাবে ম্যাচে কিল করে বেড়ায়। এন্ড গাইস দেখতে পাচ্ছি এখান থেকে ফ্যালকন টিম এন্ড গাইস দুটি টিমের ফাইট এখানে আমরা দেখতে পারবো, আর আর কিউ থেকে এন্ড বিএসসি দুটি টিমের মেবি ফাইট দেখতে পারবো। এন্ড গাইস দেখতেই পাচ্ছি আর সেভেন টিম আর সেভেন টিমটি কিন্তু রয়েছে একদম জোন সার্কেলের বাইরে, মানে জোন সার্কেলের ঘেসে ঘেসে আছে। এন্ড বিআরইউ টিমটি দেখতে পাচ্ছি জোন সার্কেলের বাইরে রয়েছে। এখান থেকে টিমটি আজকের ম্যাচের ভুইয়া নিয়ে যাবে, এটাই দেখার পালা। এল পাইন ম্যাপের ভুইয়াটা কে নিবে? আর আর কিউ থেকে দেখতে পাচ্ছি জিরো অ্যানিমেশনের সাথে স্টিল স্টিল অ্যালাইভ রয়েছে। ওএনআইসি থেকে দেখতে পাচ্ছি দুটি প্লেয়ারের ঘাটতি রয়েছে, দুটি ম্যান পাওয়ার লুজ রয়েছে। বিএসসি থেকে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু কোনো কিলের কিলের অবস্থা দেখতে পাচ্ছি না, তারাও কিন্তু আর এস কে টিমের মতোই রয়েছে বিএসসি টিমটিও। তার তাদের পয়েন্ট হচ্ছে fifty two and R S K team হচ্ছে ফোরটি সেভেন। এন্ড গাইস এখনো কিন্তু সুযোগ রয়েছে, যেহেতু আমাদের আর এস কে টিমের ফর্টি সেভেন পয়েন্ট রয়েছে, তাদের কিন্তু আরো একটি সুযোগ রয়েছে। যদি তারা পরবর্তী ম্যাচে বিশ পয়েন্ট তুলতে পারে তাহলে কিন্তু তারা এখান থেকে মোটামুটি সত্তরে চলে যাবে, পয়েন্ট সত্তরে চলে যাবে। আর সত্তর আশিতে চলে গেলে কিন্তু মোটামুটি ভালো একটা প্লাস পয়েন্ট থাকবে। বাট আমরা কিন্তু এখনো নিরাশ হব না, যদিও আরো সামনে দুটি ম্যাচ রয়েছে, তো দেখা যাক দুটি ম্যাচ আমাদের আরএসকে টিম কি করতে পারে। Thanks for watching. যারা যারা স্ট্রিম এখনো লাইক করেনি সকলে স্ট্রিম লাইক করে ফেলে। গাইস দেখতে পাচ্ছি আর আর কিউ থেকে জিরো কিল নিয়ে স্টিল অ্যালাইভ রয়েছে। এন্ড গাইস লুজ টিম কিন্তু এখন পর্যন্ত কোনো ফাইট এঙ্গেজ হয়নি। ফ্যালকন টিম অলরেডি চারটি কিল করে ফেলেছে। পেইন টিম থেকে দেখতে পাচ্ছি চারটি কিল করা হয়েছে। এন্ড গাইস আর সেভেন থেকে দেখতে পাচ্ছি দুটি কিল করা হয়েছে। এন্ড গাইস দেখতে পাচ্ছি অ্যাঞ্জেল টিম থেকে পাঁচটি কিল করা হয়েছে। ডিআরজি থেকে দেখতে পাচ্ছি তিনটি কিল করা হয়েছে। মোটামুটি মোটামুটি অধিকাংশ টিমে কিন্তু কিল রয়েছে। আর আর সেভেন কে কি আমরা একটি ফাইটে দেখতে পারবো? আর আর সেভেন কে এগিয়ে যাচ্ছে, তো দেখা যাক এখান থেকে আর আর সেভেন কি করতে পারে। সে কিন্তু জোনের ভিতরে পড়ে গিয়েছে, তার সামনে কি আদৌ এনিমি আছে? তার ফুল টিমটি কিন্তু তার পিছনে রয়েছে, আর আর সেভেন এর ফুল টিমটি পিছনে রয়েছে, বাট সামনে কোনো এনিমি নেই যতটুকু মনে হচ্ছে। দেখা যাক আর আর সেভেন টিমটি কি করতে পারে। গতকালকে আর সেভেন টিমের কিন্তু অনেক দুর্দান্ত পারফরমেন্স ছিল। Thanks for watching guys. যারা যারা এখন স্ট্রিমে লাইক করে নাই সকল স্ট্রিমে লাইক করে ফেলি। Tech love, thanks for watching. Tech love from gaming Hasib, অনেক অনেক ভালোবাসা গেমিং হাসিবের পক্ষ থেকে। যারা যারা স্ট্রিম এখনো লাইক করি নাই সকল স্ট্রিমে লাইক করে ফেলি। Thanks for watching tech love from gaming Hasib. যারা যারা স্ট্রিম এখনো লাইক করে নাই সকল স্ট্রিমে লাইক করে ফেলি। Thanks for watching, thanks for watching. Okay guys, sorry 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 for white screen, white স্ক্রিনের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওকে গাইস দেখতে পাচ্ছি এবার একটি ফাইট, এবার একটি ফাইট আমরা দেখতে পারবো যে পেইন গেমিং এর সাথে। পেইন গেমিং কি আদৌ কোনো ফাইটে জড়াবে নাকি? পেইন গেমিং না না না, সে কিন্তু ফাইটটা ইগনোর করে চলে আসলো এদিকে। অ্যান্ড অ্যাঞ্জেল টিমের সাথে মেবি কোনো ডিআরজি এর একটি ফাইট চলছে I think এখানে। ওএনআইসি টিমের সাথে বিপি স্কোয়াডে একটি ফাইট দেখতে পাবো কিনা I don't know. And R seven যদি পিছন থেকে হামলা চালায় তাহলে কিন্তু একদম বিষয়টা একটু বেশি ইন্টারেস্টিং হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছি পেইন টিমটি কিন্তু হোল্ড করে দাঁড়িয়ে আছে, তার সামনে থাকা এনিমিকে লোস টিমের সাথে একটি ফাইট আমরা কিন্তু দেখতেই পাচ্ছি পেইন টিমের। তো পেইন টিম কি লোস টিমের সাথে ফাইট এঙ্গেজ হবে নাকি এখান থেকে কাম ব্যাক ব্যাক করবে? লোস টিম দেখতে পাচ্ছি এখন পর্যন্ত জিরো কিল নিয়ে স্টিল স্টিল ফুল লুট নিয়ে কিন্তু অ্যালাইভ রয়েছে। তাদের যদিও তাদের কিলের খাতায় কোনো এখনো কিল জমা হয়নি, কিন্তু কিল জমা হতেও বেশি সময় লাগবে না যতটুকু মনে হচ্ছে। খুব শীঘ্রই কিন্তু মনে হচ্ছে খুব শীঘ্রই তারা একটি ফাইটে চলে যাবে। এন্ড দেখতে পাচ্ছি ওএনআইসি থেকে কিন্তু রিকভার করে ফেলা হয়েছে অলরেডি। এগারোটি টিম স্টিল অ্যালাইভ রয়েছে, এগারোটি টিমেরই কিন্তু চারজন করে স্টিল অ্যালাইভ রয়েছে, প্রতিটি টিমেই কিন্তু চারজন করে অ্যালাইভ রয়েছে। আর আমাদের দুর্ভাগ্য যে আমাদের আর এইচ কে টিমটা কিন্তু হ্যাশট্যাগ টুয়েলভেই হারিয়ে গিয়েছে, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। মানে প্রতিটা ম্যাচেই তারা কিন্তু টিকতেই পারছে না।
কোনো ম্যাচেই তারা টিকতে পারছে না। ইয়েস, ও ডিএনজি, ডিএনজি থেকে কি কোনো ফাইট দেখতে পারবো কিনা I don't know. ওকে, তারা কিন্তু ব্রিজে, ব্রিজের উপরেই রয়েছেন, ব্রিজের নিচে আসছে আর নিচ থেকে তারা জোন সার্কেল কিভাবে ও মাই গড, এখানে আর আর কিউ থেকে দেখতে পাচ্ছি আর সেভেন এর একটি ফাইট, আর সেভেন এর প্লেয়ার একজনকে নকডাউন করে ফেলা হয়েছে, দুইজনকে নকডাউন করা হয়েছে। এন্ড আর সেভেন এর অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, একদম ভয়াবহ অবস্থা। আর আর কিউ থেকে দুটি এনিমেশন নেওয়া হয়েছে এন্ড আর সেভেন এর প্লেয়ারের যে ভাই কি খারাপ অবস্থা, দূর অবস্থা করে দিয়েছে। And pain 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 gaming guys দেখতে পাচ্ছি। এন্ড আর সেভেন থেকে দেখতে পাচ্ছি মাত্র একজন প্লেয়ার কিন্তু এখান থেকে সার্ভাইভ করেছেন। তারা সে চলে আসছে এখান থেকে। I think তার টিমমেট রিকভার করতে হবে, যেভাবে হোক তার এখান থেকে বের হতে হবে। এখন আর সেভেন কি পারবে তার সম্পূর্ণ টিমকে আবার রিকভার করতে, আবার সেভ করে সেফ জোনে এন্ট্রি নিতে পারবে কিনা I don't know. এখন এদের অবস্থা একদমই খারাপ। সে মেবি এখন আর সেভেন টিম কি আমার মনে হচ্ছে যে কোনো কোথায় যাবে, সে তো এখনো জোনের ভিতরে আছে, তার কাছে কেন নেই, ইভেন কোনো পয়েন্টও নেই যে সে এখান থেকে বেঁচে ফিরবে। গেছে এখন এগারোটি টিম লাইভ রয়েছে। মাই গড, এতটুকু জোনে এগারোটি টিম অ্যালাইভ, I mean চল্লিশ জন player alive. What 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 the fuchka. যাই হোক দেখতে পাচ্ছি পেইন গেমিং থেকে এন্ড গেস লোস টিম থেকে একটি প্লেয়ারকে আমরা হারিয়ে যেতে দেখতে পাচ্ছি। একটি প্লেয়ার শর্ট রয়েছে তাদের, একটি ম্যান পাওয়ার ঘাটতি রয়েছে। এন্ড গেস দেখতে পাচ্ছি স্নাইপার স্কোপ করে দেন গেস সে কি এখান থেকে কোনো কিল উঠাবে কিনা I don't know. Sniper scope করে আছে Nando Nando. Okay guys, finally hashtag ইলেভেনে ওয়াইপ আউট হয়ে গেল আর সেভেন টিমটিতে। টিম মোটামুটি গতকালকে ভালোই খেলেছিল, বাট আজকে ততটুকু দেখছি না। মাই গড, এখান থেকে অনেকটাই ড্যামেজ করা হয়েছে। এই অ্যাঞ্জেল টিমকে আমরা দেখতে পাচ্ছি লোস টিমের সাথে একটি ফাইটে। ও মাই গড, অস্থির লেভেলের কিন্তু ড্যামেজ চার্জ করা হচ্ছে। এন্ড তাদেরকে এত জোন থেকে বের হতে দিবে কিনা I don't know. Oh my god, wall ফাটিয়ে যেভাবে মারা হচ্ছে এখান থেকে তাদের অ্যাঞ্জেল টিমটা I think আর বেঁচে ফিরতে পারবে না। তাদের লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান রয়েছে, লাস্ট ওয়ান এনিমিটা ছিল and finally I think wipe out হয়ে গিয়েছে অ্যাঞ্জেল টিম। হ্যাশট্যাগ টেনে কিন্তু ওয়াইপ আউট হয়ে গেল লোস টিমের হাতে। লোস টিম এর প্রশংসা করতেই হবে, এদের যে গেম প্লে একদম অমায়িক। যদিও তাদের একটি ম্যান পাওয়ার লুজ রয়েছে, but nothing to say, nothing to কিছুই পাবো। তারপরে কিন্তু তারা কোনো অংশেই কম নয়, তারা গর্জে উঠতেছে প্রতিটা ম্যাচ যেন তাদের হাতে, তারা প্রতিটি ম্যাচ যেন তাদের মুখস্থ, প্রতিটা পজিশন যেন তাদের একদম হাতের মুঠোয় চলে আসছে, এরকম একটা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি লোস টিম থেকে।
এন্ড ফ্যালকন টিম থেকে যদি আমরা খেয়াল করি, দেখতে পাচ্ছি তাদের ফুল ফুল ম্যান পাওয়ার রয়েছে, কিন্তু তাদের কিল না না কিন্তু কেন, তাদের কিলও তো বেশ চারটি কিল রয়েছে। পেইন টিম থেকে দেখতে পাচ্ছি ছয়টি কিল রয়েছে। এন্ড আর আর কিউ থেকে দেখতে পাচ্ছি পাঁচটি কিল রয়েছে। এন্ড বিপি থেকে একটি প্লেয়ারকে নকডাউন করা হয়েছে। আর আর কিউ থেকে চার্জ দেওয়া হয়েছে, ড্যামেজ চার্জ করা হচ্ছে বিপি প্লেয়ারের দিকে। বিপি প্লেয়ার তো এখান থেকে আর বেঁচে ফিরতে পারবে না আমার যা মনে হচ্ছে, যেভাবে গ্রেনেড থ্রো করা হচ্ছে তাদের উপর। আর জোন সার্কেলের ভিতরে ঢুকতে গেলে I think এখান থেকে তারা মারটা খাবে। ওকে, বিপি স্কোরে দেখতে পাচ্ছি আর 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 কিউ থেকে একটি প্লেয়ার ডাউন করে দেওয়া হয়েছে। আর আর কিউ কিন্তু অনেকটাই ড্যামেজ চার্জ করেছে। এন্ড বিপি স্কোরে লাস্ট ওয়ান অ্যালাইভ ছিল। এন্ড আর আর কিউ থেকে ফাইনালি ওয়াইপ আউট করে দেওয়া হলো, ওয়াইপ আউট করে দেওয়া হলো বিপি কিউ থেকে। Oh my God! And guys, দেখতে পাচ্ছি আরো একটি টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে hashtag six. And guys, last Los team and guys, Los team, Falcon team and Pain and R R Q, চারটি টিমের ভিতরে কোন টিমটি নিবে ভুইয়া গাইস? এখানে আমাদের লোস টিমের কিন্তু একটি প্লেয়ারের ঘাটতি রয়েছে, একটি ম্যান পাওয়ার লস রয়েছে, আর তারপরও কিন্তু দুটি player, oh my god, hashtag করে লস টিমকে আমরা হারিয়ে যেতে দেখতে পাচ্ছি, যদিও তাদের একটি ম্যান পাওয়ার ঘাটতি ছিল, বাট আর আর টিমের একটি প্লেয়ারকে ডাউন করা হয়েছে ফ্যালকন থেকে। ও মাই গড, অনেক অনেক ড্যামেজ চার্জ করা হয়েছে। এন্ড এখানে দেখতেই পাচ্ছি আমার পেইন টিমটি কিন্তু এখন পর্যন্ত স্টিল রয়েছে। ফ্যালকন টিমটি কিন্তু হ্যাশট্যাগ থ্রিতে ওয়াইপ আউট হয়ে গিয়েছে। পেইন টিম থেকে ফুল স্কোয়াডই রয়েছে তাদের। ফ্যালকন টিম থেকে একটি ফ্যালকন টিমের একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করা হয়েছে। আর আর কিউ টিমের একটি প্লেয়ার অ্যালাইভ রয়েছে, না সরি, আমি যদি ভুল না করি, এখনো দেখতে পাচ্ছি দুটি প্লেয়ার অ্যালাইভ রয়েছে, লাস্ট ওয়ান প্লেয়ার অ্যালাইভ রয়েছে। এই ওয়ান প্লেয়ার দিয়ে কি কি হবে I don't know. My God! And guys, finally Booyah, Booyah, Booyah goes to Pain Gaming team. তো finally guys, Pain Gaming team থেকে কিন্তু আরো একটি ভুইয়া আমরা দেখতেই পেলাম। যদিও তারা আগেও ভুইয়া করেছিল, এটা তাদের আজকের প্রথম রেকর্ড না, আগেও করেছিল, আজকে এখনো গোল। আগের ম্যাচটিতে ছিল আগের ম্যাচটিতে ছিল লোস টিম, এই ম্যাচটিতে হচ্ছে পেইন টিম। এখানে গাইস দেখতে পাচ্ছি ব্রাজিলিয়ান যে টিমগুলো রয়েছে প্রত্যেকটা টিমই গাইস।